কাল দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে হবে বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত দোয়া পরিচালনা করবেন মাওলানা সাদের ছেলে মাওলানা ইউসুফ বিন সাদ এদিকে ইজতেমার দ্বিতীয় দিনে লাখো মুসল্লির ঢল টঙ্গির তুরাক তীরে বার্ধক্যজনিত কারণে এ পর্যন্ত ইজতেমার ময়দানে তিন মুসল্লির মৃত্যু হয়েছে আখেরি মোনাজাতে উপলক্ষে রোববার কয়েকটি সড়ক পরিহার সহ চৌদ্দ নির্দেশনা ডিএমপির তুরাকতিরের ইস্তেমা ময়দানে ইবাদত বন্দীগীতে মুশকুল মুসল্লিরা ফজর থেকে এসা পর্যন্ত ইমান আমল আকলাক ও দিনের পথে মেহনতের ওপর চলছে আম বয়ান মুসল্লিরা বলছেন তিন দিনের ইস্তেমা থেকে দিনের শিক্ষা নিয়ে পথ চলবেন তারা সে সাথে বের হবেন ইসলাম প্রচারে আল্লাহর কাছে ফরিয়াল করার জন্য ইমান আমল যেন ঠিক হয় আখের রাতে যেন শান্তি লাভ করতে পারি বেশি জামাত বিদেশে যাইতে পারে চার মাসের জন্য যাইতে পারে এক চিল্লার জন্য যাইতে পারে এবং পুরা দেশের ভিতরে প্রত্যেকটা ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতমুখী যেন হতে পারে এদিকে রোববার আখির মনে আরো বাড়বে মুসল্লিদের ঢল ভোগান্তি এড়াতে কয়েকটি সড়ক পরিহার সহ চোদ্দটি নির্দেশনা দিয়েছে জিএমপি তবে গাজীপুরের সড়কে যান চলাচল স্বাভাবিক থাকবে জানিয়েছে পুলিশ রাস্তা সচল থাকবে রাস্তার মধ্যে উঠলেন মানে রাস্তায় হাঁটবেন অথবা রাস্তায় গাড়ি চলবে রাস্তায় কেউ দাঁড়ানোর জন্য না রাস্তায় কেউ বসার জন্য না এই জিনিসটি যদি আমরা ধরে রাখতে পারি তাহলে আমার মনে হয় যান চলাচলের কোনো অসুবিধা হবে না ইসতেমার তৃতীয় পর্বে আখেরি মোনাজাত হবে দুপুর বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ পরিচালনা করবেন মাওলানা সাদের ছেলে মাওলানা ইউসুফ বিন সাদ আগামীকালকে সকালেও একটা বয়ান আছে বয়ানের পরে আগামীকালকে দশটা থেকে হেদায়তের বয়ান শুরু হবে হেদায়তের পয়েন্ট শেষ হওয়ার পরে আমরা আশা করছি বারোটা সাড়ে বারোটার ভিতরে ইনশাল্লাহ আখিরি মোনাজাত শুরু হবে এবং আমরা আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষকে আখিরি মোনাজাতের শরীর হওয়ার জন্য অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি মাওলানা সাদ অনুসারীদের আয়োজিত ইস্তেমার এই পর্বে অংশ নিয়েছেন ঊনপঞ্চাশ দেশের প্রায় দেড় হাজার বিদেশি মুসল্লি রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়ে যাচ্ছে এবারের আটান্নতম বিশ্ব ইস্তেমা শুধুমাত্র দ্বন্দ্বের কারণে এবছরও তিন পর্বে অনুষ্ঠিত হলো বিশ্ব ইস্তেমা এই ময়দানে আসা মুসল্লিরা বলছেন আগামী বছর থেকে তারা কোনো দ্বন্দ্ব চান না তারা চান সবাই এক হয়ে প্রচার করবেন ইসলাম আদিলুর রহমান ইন্ডিপেন্ডেন্ট নিউজ টঙ্গি গাজীপুর ইস্তেমার ময়দান থেকে ইস্তেমার আয়োজন নিয়ে জানাচ্ছেন আমাদের সহকর্মী আদিলুর রহমান আদিল ইস্তেমায় এখন পর্যন্ত জোহরের নামাজ তো প্রায় শেষ হয়েছে এই মুহূর্তের কি আনুষ্ঠানিকতা চলছে দেখুন আর মাত্র আসলে যদি আমরা ঘড়ির কাটা ধরি তাহলে ২৪ ঘন্টা এই চব্বিশ ঘন্টার মধ্যে এই মুসলিমদের আসলে দ্বিতীয় মহাসম্মিলন বলা হয় বিশ্ব ইজতেমা এই আসর আসলে ভেঙে যাচ্ছে মুসল্লিদের মধ্যে যে উৎসাহ ছিল এবং বিশেষ করে ইজতেমা মানে তাদের মধ্যে আসলে একটি আগ্রহ থাকে যে ইজতেমা ময়দানে তারা আসবেন দেশ বিদেশের আলেম যারা আছেন তাদের কাছ থেকে আসলে নানা ধরনের বয়ান তারা আসলে শুনবেন এবং বিভিন্ন ধরনের যে দিক আছে সেই দিক নির্দেশ নিয়ে আগামী দিনের যে পথ সেই পথটি আসলে তারা চলবেন তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসলে এবার কাছে বিশ্ব ইস্তেমার যে আয়োজন সেই বিশ্ব ইস্তেমার আয়োজনটি আসলে শেষ হয়ে যাচ্ছে বিশ্ব ইস্তেমার আয়োজনের আজকে এই মুহূর্তে আসলে আমরা যেটি দেখতে পাচ্ছি যে জোহরের যে নামাজ সেই জোহরের নামাজ শেষ হয়েছে জোহরের নামাজ শেষ হবার পরে আমবয়ন অনুষ্ঠিত হবে এবং আমবয়নের মাধ্যমে এখানে যারা মুসল্লিরা এসছেন লাখ লাখ মুসল্লি তাদেরকে নির্দেশনা দেওয়া হবে যে কিভাবে তারা দিনের পথে চলবেন কিভাবে তারা ইসলাম প্রচার করবেন এবং এই যে ইস্তেমার ময়দান এই ইস্তেমার ময়দানে দেশ বিদেশের আলেমরা যারা বয়ন করেন তাদের মাধ্যমে মুসল্লিরা সমৃদ্ধ হন আগামী একটি বছর তারা পথ চলার পথ চলার অনুপ্রেরণা পাবেন মূলত জহরের নামাজের পরে আম্বায়ন হবে এরপরে এই আম্বায়ন আসরের নামাজের আগ পর্যন্ত চলবে আসরের নামাজের পরে আবার আম্বায়ন হবে এই বিশ্ব ইস্তেমার দ্বিতীয় দিনে মূলত আসুরের নামাজের আম্বয়নের পরে যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত হয় আজকেও যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত হবে এই ইস্তেমা ময়দানের যে মূল যে বয়ান মঞ্চ আছে সেই বয়ান মঞ্চে এবং আগামীকাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আটান্নতম বিশ্ব ইস্তেমা শেষ হচ্ছে এবং মালানা সাদ কান্ধলেবির অনুসারী যারা আছেন তারা তারা এই পর্বটি এই পর্বটি আসলে এই পর্বটি করছেন এবং এই পর্বে আগামীকাল আখেরি মনোযোগ পরিচালনা করবেন মালানা ইউসুফ বিন সাত যিনি মালানা সাত কান্ধেলবির ছেলেন এই আখেরি মোনাজাতে বেশ কিছু নির্দেশনা এর মধ্যে দেয়া হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বিভিন্ন সড়ক পরিহার সহ চৌদ্দটি নির্দেশনা দেওয়া হয়েছে তবে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ যেটি আসলে বলছেন যে মুসল্লিদের সুবিধার জন্য তারা ইজতেমা ময়দানের আশপাশের যে সড়কগুলো আছে সেই সড়কগুলোতে তারা যান চলাচল স্বাভাবিক রেখেছেন যাতে মুসল্লিরা আখেরি মোনাজাতে অংশ নিতে পারেন এবং আখেরি মোনাজাতকে কেন্দ্র করে এরই মধ্যে ইজতেমার যারা আয়োজক কমিটি আছেন তারা তাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতিটি শেষ গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জেলা প্রশাসন গাজীপুর সিটি কর্পোরেশন সবার প্রস্তুতি শেষ হয়েছে বাড়তি যে নিরাপত্তা ব্যবস্থা সেই নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা এই ইস্তেমা ময়দানকে ঘিরে আসলে নেওয়া হয়েছে আমরা মুসল্লিদের সঙ্গে যখন আসলে কথা বলছিলাম মুসল্লিরা বলছেন যে এখানে আখেরি মোনাজাত শেষ করার পরে তারা কেউ তিন দিনের চিল্লায় কেউ চল্লিশ দিনের চিল্লায় বা কেউ চার মাসের জন্য বের হবেন মূলত এই ইজতেমা ময়দানে তারা যে বয়ান শুনেছেন যে দিক নির্দেশনাগুলো পেয়েছেন দিক নির্দেশনাগুলোর মাধ্যমে তারা এই পাড়া মহল্লায় পৌঁছে গিয়ে এখানে যারা আসতে পারেননি তাদের কাছে সেই বার্তাটা পাঠিয়ে দেবেন আজকে আমরা সকাল থেকে দেখেছি যে আম্বয়ন হয়েছে আম্বয়নের যখন চলেছে তখন ইবাদত বন্দিকে ঝিকির আসগার হয়েছে এবং একই সাথে যে পরবর্তীতে দেখা গেছে যে তালিমে মজা করা হয়েছে খিত্তায় ক্ষীত্তায় বসে আলোচনা হয়েছে মুসল্লিরাও আলোচনা করেছেন যে কিভাবে তারা যে দিক নির্দেশনাগুলো এখান থেকে পেলেন সেগুলো সেগুলো কীভাবে তারা প্রয়োগ করবেন কিভাবে মানুষের কাছে পৌঁছে দিবেন আমরা আপনাকে একটু বিষয় একটু বলে রাখি যে একত্রিশ জানুয়ারি থেকে এবারের যে বিশ্ব ইস্তেমা আটান্নতম বিশ্ব ইস্তেমা সেটি আসলে শুরু হয়েছিল প্রথম যে দুটি পর্ব মালানা যারা অনুসারী ছিলেন তারা একত্রিশ থেকে দুই ফেব্রুয়ারি এবং তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি দুটি পর্ব হয়েছে এরপরে নানা সংশয় কাটিয়ে চোদ্দ তারিখ থেকে অর্থাৎ দুঃখিত চোদ্দ তারিখ থেকে এই তৃতীয় যে পর্ব সেই তৃতীয় পর্বটি আসলে দ্বিতীয় তৃতীয় যে পর্বটি সেই পর্বটি আসলে শেষ শুরু হয়েছে এবং আর কাল আগামীকাল আখেরি মোনাজাতের মধ্য মধ্য দিয়ে এই তৃতীয় পর্বটি শেষ হবে তো আমার কাছে ইসলাম ময়দান থেকে এটি ছিল এখনকার সবশেষ তম ইস্তেমার তৃতীয় এবং এই বছরের মতো শেষ পর্বের আয়োজন নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আদিলুর রহমান